স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে জামালপুর জাতীয় আইনগত সহায়তা দিবস পালিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে জামালপুর জেলা জজ আদালত প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে পুনরায় আদালত প্রাঙ্গণে গিয়ে তা শেষ হয়। শোভাযাত্রা শেষে আলোচনা সভায় বক্তব্য রাখেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান জেলা ও দায়রা জজ মোহাম্মদ এহসানুল হক, যুগ্ম জেলা ও দায়রা জজ ফারজানা আহমেদ, জেলা প্রশাসক ও জেলা magistrate Mohammad Shafiur Rahman, chief judicial magistrate Mohammad Masud Parvez এবং জেলা লিগ্যাল এইড কর্মকর্তা মোহাম্মদ আল মামুন। সভায় আদালতের বিভিন্ন স্তরের কর্মকর্তা, আইনজীবী, গণমাধ্যম কর্মী, উপকারভোগী, বিচার প্রার্থী সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সভায় সমাজের সুবিধাবঞ্চিত মানুষকে কিভাবে বিনামূল্যে ন্যায় বিচারের জন্য আইনগত সহায়তা প্রদান করা হচ্ছে তারই বিশদ আলোচনা তুলে ধরা হয়। বিস্তারিত দেখুন সহকর্মী শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
সংস্থা থেকে একটা কন্টেন্ট বের করছে 10 মিনিটের, এটা।